তুমি না আসলে তো আমি নিঃশ্বাসই নিতে পারি না।
তোমার দাদুর ভয় নেই আমার।
পাগল একটা।
রাহুলের হঠাৎ গায়েব হওয়াটা তুই কি কিছু বুঝতে পারছিস?
তোমার দাদু জানে না তুমি কার সাথে ঘুমাও।
বাজাও তো, মন খুলে বাজাও।
তোমার দাদু তোমার থোবড়া দেখলেই মুখ বেঁকায়।
তুমি তো এমন কিছু কাজই করো, এই মুখ বেঁকাতেই হয়।
তবে কি আর আমি আসবো না?
তুমি না আসলে তো আমি নিঃশ্বাসই নিতে পারি না।
তোমার দাদুর ভয় নেই আমার। তুমি থাকলেই আমার সব।
পাগল একটা।
আমার সবটাই শুধু তোমার জন্য অনু।
ভালোবাসি তোমায়, যতবার বলি কমই লাগে।
তোমার গন্ধ, তোমার চুল নেশার মতো।
তুমি ছাড়া কিছু চাই না আমি।
তোমার দাদু জানে না তুমি কার সাথে ঘুমো।
দাদু জানার দরকারও নেই। রাহুল, কোথায় তুমি? ফোনটা তোলো প্লিজ।
Rahul, please pick up the phone, please. কোথায় চলে গেলে তুমি? এত জায়গায় খুঁজলাম তোমায়, তাও পেলাম না। কোথায় চলে গেলে তুমি? ওর ওর বাড়িওয়ালিকে একবার ফোন করি। হ্যালো, হ্যাঁ দিদি, আমি না রাহুলকে দুদিন ধরে ফোন করছি, ফোনেও পাচ্ছি না, আর অনেক জায়গায় খুঁজেছি তাও পাচ্ছি না। তুমি তুমি কি বলতে পারবে ও কোথায়?
আরে রাহুল তো দুদিন আগেই তোমার সাথে দেখা করতে বেরিয়েছিল। ও বাড়ি না আসায় আমি তো ভাবলাম ও দেশের বাড়ি চলে গেছে।
ঠিক ঠিক আছে দিদি। হ্যালো,
শোন অনু, তোর দাদুর মধ্যে কিছু একটা আছে। রাহুলের হঠাৎ গায়েব হওয়াটা তুই কি কিছু বুঝতে পারছিস?
হ্যাঁ, মানে?
আমি কিছু বলছি না, তুই একটু ভেবে দেখিস। ফোনটা রাখছি।
রাহুল, তুমি তো বলেছিলে আজ অন্তত একটিবার আমার সাথে দেখা করবে। দেখো, সেই সন্ধ্যা থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি, তাও এলে না। ও রাহুল, কোথায় চলে গেলে তুমি? আজ অন্তত একবার এসো।
কি ব্যাপার, রোজ রোজ রাতে এইভাবে ড্রিঙ্ক করা? কটা বাজে খেয়াল আছে?
তুমি তুমি রাহুলের ব্যাপারে কিছু জানো?
আমি ওকে মেরে ফেলেছি দিদি ভাই।
কি কি তুমি তুমি রাহুলকে সত্যি?
হ্যাঁ, নিজের হাতে, কারণ ও তোকে স্পর্শ করেছিল।
রাহুল আমার ভালোবাসা ছিল। তুমি কে আমার জীবন বিচার করার?
আমি তো রক্তে, তোর শিরায়, তুই আমার, আমি ছাড়া তোকে কেউ ছোবে না, বুঝলি?
তুমি বিকৃত, এভাবে কেউ ভাবে?
তোকে তো কখনো জানাইনি, তোর মা আমার মেয়ে, ওকে প্রতি রাতে আমি নিজের করে নিয়েছিলাম, নিজের করে।
কি বললে তুমি? তুমি তুমি মাকে?
কি বলছো কি? মা মা তো কখনো আমাকে বলেনি।
ও বলবেও না। লজ্জায় আর ঘৃণায় ও একদিন এই সিলিং ফ্যান থেকে ঝুলে পড়ে নিজের সব কিছু শেষ করে দিয়েছিল। শেষবারের মতো আমি ওর চোখে ভয় দেখেছিলাম, যে ভয়টা এখন আমি আবার তোর চোখে দেখতে পাচ্ছি।
তুমি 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 আমার মায়ের হত্যাকারী।
এখন তুই বড় হয়েছিস, আগের থেকেও সুন্দর, আরো কোমল। তোকে আমি এমনি করে নিজের করে পেতে চাই।
না না না, বন্ধ করো এইসব অসুস্থ কথাবার্তা।
তোর শরীর, তোর ঘ্রাণ, তোর এই নরম হাত, আমি তোর মধ্যে দিয়ে আবার নতুন করে জীবিত হতে চাই।
তুমি তুমি মানুষ রূপী পশু একটা, আমি তোমার কিচ্ছু না।
আজ পেয়েছি তোকে, আজ আর ছাড়বো না। আয় তুই আমার।
দয়া করে ছাড়ো, আমি তোমার নাতনি।
হ্যাঁ তাই তো, আমার রক্ত, আমার মাংস, আমার অধিকার।
দাদু, দাদু প্লিজ ওঠো। দাদু, আমি এমন করতে চাইনি। দাদু, দাদু, দাদু প্লিজ, দাদু, দাদু ওঠো, প্লিজ ওঠো, আমি এমন করতে চাইনি।
আমি ভালোবাসা খুঁজেছিলাম আর পেলাম ভয়, অধিকার আর পাপের ছায়া। মা, আমি আজ বুঝি তোমার নীরবতা কেন ছিল। বাড়ি শুধু দেওয়াল আর ছাদ নয়, সেখানে লুকিয়ে থাকে গল্প, কষ্ট আর অসহায়তা।